ভিডিও আসতে একটু দেরি হয়ে গেছে আমি জানি, কারণ জীবন স্মৃতির একটি পর্ব পড়ানোর পরে আর দ্বিতীয় কোনো পর্ব আমার চ্যানেলে আসেনি। সেই কারণে আজকে সাহিত্যের পথের আরো একটি নতুন পর্বে আমরা জীবন স্মৃতিরই আরো একটি পর্ব সম্পর্কে বা আরো খানিকটা অংশ সম্পর্কে জেনে নেব। তবে এই কথা বলতেই হয়, কারণ জীবন স্মৃতি বেশ বড়, তুলনায় বড় একটি লেখা, তার সম্পূর্ণ ভিডিও করা সম্ভব নয়। কেবলমাত্র যে যে অংশগুলি গুরুত্বপূর্ণ বলে মনে করা যেতে পারে সেইগুলিরই ভিডিও আসবে। প্রথম পর্বে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষারম্ভ নিয়ে খানিকটা অংশ পড়েছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা জেনে নেব জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে তার পিতৃদেবকে নিয়ে কথা বলছিলেন বা বলেছেন, ঠিক সেই অংশটা। এই অংশটি সত্যি ভীষণ সুন্দর, তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমেই মনে করিয়ে দিই যে কেবলমাত্র জীবন স্মৃতিতে পিতৃদেব বলে যে অংশটি রয়েছে সেটাই কিন্তু আজকের বিষয়ের আলোচ্য নয়। পিতৃদেব যে যে অংশে মোটামুটি ভাবে জীবন স্মৃতিতে এসেছে, মানে দেবেন্দ্রনাথ ঠাকুরের যে ভূমিকা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে যেভাবে পড়েছিল, বিশেষ করে জীবন স্মৃতির ছোটবেলায় ছেলেবেলা অংশতে রবীন্দ্রনাথ ঠাকুরের যেভাবে তার জীবনের ওপর তার বাবা প্রভাব ফেলেছিলেন, এই পুরো বিষয়টাই আজকে আমরা খুব সংক্ষেপে আলোচনা করে নেব। বলা যেতে পারে যে জীবন স্মৃতির এই পর্বটা, মানে পিতৃদেব, বিশেষ করে পিতৃদেব নামকরণে তিনি যে অংশটি লিখেছেন এবং তারপর হিমালয় যাত্রা, এই অংশটি সত্যি বড় সুন্দর। পড়তে গিয়ে অনেক সময় আমাদের পথের পাঁচালীর সেই অংশটির কথা মনে পড়ে যায় যেখানে পিতা হরিহরের সঙ্গে অপু প্রথমবার গ্রামের বাইরে পা রেখেছিল। ঠিক যেন একই রকমের অনুভূতির সঙ্গে আমরা পরিচিত হই। যাই হোক, সোমেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এবং সত্যপ্রসাদের একত্রে উপনয়ন সম্পন্ন হয়। আমরা সকলেই প্রায় জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর তার বাবা অর্থাৎ দ্বারকানাথ ঠাকুরের মতো ছিলেন না। তিনি মূলত ঋষিমুনি গোত্রীয় ছিলেন এবং তিনি বেশিরভাগ সময়টাই বাড়ির বাইরে কাটাতেন। তবে একথা মনে রাখতে হবে যে কেবলমাত্র তিনি ঋষিমুনি গোত্রীয় ছিলেন বলে সংসারের বিভিন্ন বিষয়ে তার কোনো রকম কোনো হস্তক্ষেপ ছিল না, একেবারেই নয়। তার দূরদর্শিতা, তার বুদ্ধি প্রত্যেকটির আমাদের আহ মানে সেই বিষয়ে আমাদের সত্যি লক্ষ্য করার মতো। এবং রবীন্দ্রনাথ নিজের এই যে বর্ণনা, সেখানে অনেকাংশে এই বিষয়টি কিন্তু তার বাবার ক্ষেত্রে তুলে ধরছেন।
আহ যাই হোক, দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়ি আসেন এবং তিনজনের একত্রে উপনয়ন করানো হয়। যদিও তাদের ঋষি বালকের মতো কঠোর সংযমের জীবন একেবারেই ছিল না, বরং সেই বউ ঠাকুরানের হাতে ঘি সহ হবিষ্যি ও রাজ্যের বদমাইশিতে বদমাইশির মধ্যে তারা এই সময়টা খুব ভালোই কাটিয়েছিলেন। কিন্তু এই সময় রবীন্দ্রনাথ যে গায়ত্রী মন্ত্র শিখেছিলেন তার ব্যাখ্যা তার সারা জীবনের ধ্রুবতারার স্বরূপ ছিল। তার সঙ্গে ছিল পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের উপদেশ। আমরা জানতে পারি যে দেবেন্দ্রনাথ ঠাকুর যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন তার এক আহ ভীষণ উজ্জ্বল উপস্থিতি রবীন্দ্রনাথের জীবনে, তার সাহিত্যকর্মে নানাভাবে প্রভাব ফেলেছিল। মাথা মুড়িয়ে ফিরিঙ্গি স্কুলে যাওয়াটা একটা দায়, তাই তার ডাক পড়ে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাক পড়ে তেতলার ঘরে, তেতলার ঘর যেখানে তার বাবা থাকতেন। তিনি রবির কাছে জানতে চান যে সে হিমালয়ে যেতে চায় কিনা। বলা বাহুল্য, খাঁচার পাখি প্রথমবার জীবনে ডানা মেলবার সুযোগ পেয়েছে, সেই সুযোগকে রবীন্দ্রনাথ ঠাকুর হাতছাড়া করেননি। এবার প্রশ্ন জাগে যে দেবেন্দ্রনাথ ঠাকুর এত পুত্রের মধ্যে, এত মানুষের, ঠাকুরবাড়ির এত সদস্যের মধ্যে হঠাৎ রবীন্দ্রনাথ ঠাকুরকেই কেন বেছে নিলেন? আসলে আহ দেবেন্দ্রনাথ অসম্ভব রকমের দূরদর্শী ছিলেন। এই বিদ্যালয় বিমুখ, আত্মমগ্ন, ভাবুক কনিষ্ঠ পুত্রটির মধ্যেকার কোনো বিশিষ্ট লক্ষণকে তিনি নিশ্চয়ই দেখেছিলেন, সেই বিষয়টি নিশ্চয়ই তাকে আকৃষ্ট করেছিল। তাই তিনি কিন্তু আদেশ করেননি তার সঙ্গে যাওয়ার, যেতে চায় কিনা জানতে চেয়েছিলেন। এরপর শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যাত্রা পর্ব। দেবেন্দ্রনাথ পুত্রের প্রতি যতই স্নেহপ্রবণ হন না কেন, একটি শাসন কিন্তু সর্বতোভাবে ছিল তার পোশাক নির্বাচনের, টুপি পরিয়ে রাখা। এর মধ্যে ঠাকুরবাড়ির একটা আভিজাত্যের বিষয় প্রকাশিত হয়। ভাবতে ভালো লাগে, এই বারোশো উনআশি বঙ্গাব্দে প্রথম তিনি সেই বোলপুরে এলেন যা তার সঙ্গে পরে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়বে। মাঠে কিভাবে ধান চাষ হয়, কিভাবে ধান তোলা হয়, প্রকৃতি কতখানি উজাড় তা প্রথম উন্মোচিত হয় রবীন্দ্রনাথের ওই বালক বয়সে। ছেলে মানুষের মতো নুড়ি এনে তিনি পাহাড় বানাতেন, পুকুর খোঁড়ার চেষ্টা করতেন, খোয়াইয়ের জল পানযোগ্য কিনা সেই ভাবনাও, এই সমস্ত কিছু তার মাথার মধ্যে তখন ঘুরতো এবং বালক রবিকে অসম্ভব আনন্দ দান করত। আর অদ্ভুতভাবে এতে উৎসাহিত দিতেন স্বয়ং তার পিতৃদেব দেবেন্দ্রনাথ ঠাকুর।
এইভাবে প্রথমবার রবীন্দ্রনাথের সঙ্গে তার পিতার এক অতি সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল, যা আজীবন রবীন্দ্রনাথ মনে রেখেছেন। কারণ সেই বয়সে পিতা তাকে কিন্তু অবহেলা করেননি, তাকে বিশ্বাস করেছেন। দামি ঘড়ি অনায়াসে তাকে দিয়েছেন, পয়সার হিসাব রাখতে দিয়ে দায়িত্ববোধ তৈরি করেছেন। গীতার শ্লোক বাংলায় অনুবাদ করাবার মাধ্যমে অবহেলিত হীনমন্যতা হীনমন্যতায় ভোগা ছেলেটির ভয় কাটিয়েছেন কি সুন্দরভাবে। পরে তিনি আশ্রমের রূপ এবং বিকাশ এই অংশে তিনি বলছেন যে বোলপুরে এসেই তার মুক্তি সম্পূর্ণ হয়েছিল। তিনি লিখেছেন, শান্তিনিকেতনে এসেই আমার জীবনের প্রথম সম্পূর্ণ ছাড়া পেয়েছি বিশ্ব প্রকৃতির মধ্যে। উপনয়নের পরেই আমি এখানে এসেছি। সেই উপনয়নের যে চেতনাকে পরিব্যাপ্ত করবার যে দীক্ষা আমি পেয়েছিলাম পিতৃদেবের কাছ থেকে, এখানে বিশ্ব দেবতার কাছ থেকে পেয়েছিলাম সেই দীক্ষাই। আমার জীবন নিতান্তই অসম্পূর্ণ থাকতো প্রথম বয়সে এই সুযোগ যদি আমার না ঘটতো। সত্যি কথাই তো, এই সুযোগটা রবীন্দ্রনাথ ঠাকুরকে তার বাবাই দিয়েছিলেন সেই সময়ে, অর্থাৎ ছেলেদের বা মেয়েদের যে বয়স, তার বয়ঃসন্ধি পর্ব, এই সময়কালটাতে বেশিরভাগ ক্ষেত্রেই আহ ছেলে মেয়েদের ওই সময় বিশেষ করে খুব আহ দূরে ঠেলে দেওয়ার একটা লক্ষণ বাবা মায়ের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তাকে পদে পদে শাসন করা, তার সমস্ত ভুলকে ভুল হিসেবে দেখিয়ে দেওয়া, এই বিষয়গুলি লক্ষ্য করা যায়। কিন্তু দেবেন্দ্রনাথ এতটাই সচেতন ছিলেন যে তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে এই ছেলেটির মধ্যে কিছু আছে যা পরবর্তীকালে প্রকাশিত হবে। তাই ওই সময়কালে তিনি তার এই কনিষ্ঠ পুত্রটিকে গড়ে পিটে নিয়েছিলেন। বোলপুরের পরে সাহেবগঞ্জ, দানাপুর, এলাহাবাদ, কানপুর, আলিগড় হয়ে অমৃতসরে গিয়ে রবির সঙ্গে শিখ ধর্মের পরিচয় ঘটছে স্বর্ণ মন্দিরের মাধ্যমে। তারপর ডালহাউসি পাহাড়ে যাত্রা, পাহাড়ে গিয়ে এক অচেনা পৃথিবী ও স্বাধীনতা রবীন্দ্রনাথকে এক অসীমতার কল্পনার মধ্যে দীক্ষিত করেছে। তার সঙ্গে পিতার সঙ্গ, একদিকে ইংরাজি সংস্কৃত বিদ্যাচর্চা, অন্যদিকে সন্ধ্যা হলে পিতার সঙ্গে তিনি পেয়েছেন গ্রহ তারার পরিচয়। এক্ষেত্রে বলে রাখি, ঋতুপর্ণ ঘোষের একটি অপ্রকাশিত রবীন্দ্রনাথ সম্পর্কিত ডকুমেন্টারি রয়েছে। আমি যদি পারি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ওই ডকুমেন্টারিটা দেখতে পারো তোমরা। ভীষণ সুন্দর একটি আহ ছবি, যেটি প্রকাশ করা যায়নি, তাই তার প্রিন্টটা খুব একটা ভালো না, কিন্তু তার পিতার সঙ্গে পুত্রের ওই যে সম্পর্কের ওই অংশটা রবীন্দ্র ঋতুপর্ণ ঘোষ ওই ছবিতে অসামান্যভাবে তুলে ধরেছিলেন।
যাই হোক, তারপর কি বলছেন, রাত্রে বিছানায় শুয়ে অস্পষ্ট তুষারাবৃত পর্বতচূড়া দেখতে পাওয়া, কখনো কখনো তিনি দেখতেন পিতা মোমবাতির সেজ হাতে নিয়ে উপাসনায় যাচ্ছেন। এমন ছোট ছোট বহু ঘটনার সমাবেশে দেবেন্দ্রনাথ ঠাকুরের এক পরিপূর্ণ ছবি আমরা লাভ করতে পারি। বুঝি মানুষটা দায়িত্ববান, বুঝি তিনি মিথ্যা সহ্য করতে পারেন না। পুত্রের জীবনের প্রথম বয়ঃসন্ধিতে তার প্রয়োজনকে কত সুন্দরভাবে বুঝেছিলেন তিনি, কোনো কিছুকে অবহেলা না করে উৎসাহ দান করেছিলেন। ভুল করবে জেনে তিনি কিন্তু ভয় পাননি, কষ্ট পাবে বলে উদ্বিগ্ন হননি। তিনি জীবনে জীবনের আদর্শকে নির্মাণ করেছিলেন শাসন না করে। এই অসীম ধৈর্য তার মধ্যেকার আদর্শ অভিভাবকের প্রতীক। একথা নিঃসন্দেহে বলা যায় যে দেবেন্দ্রনাথের জন্যেই রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে উঠতে পেরেছিলেন। পরবর্তীকালেও আমরা দেখি যে তার জীবনের বিভিন্ন মোড়ে তার পিতৃদেবের কিভাবে আহ ভূমিকা রয়েছে। যেরকম শিলাইদহে তিনি যখন প্রথমবার যাচ্ছেন, সেটাও কিন্তু তার পিতৃদেবই তাকে পাঠাচ্ছেন। হয়তো তিনি কিছু ভেবে পাঠিয়েছেন বা না ভেবে আমি জানি না, কিন্তু তার জীবনের একটা চরমতম পরিবর্তন ঘটছে ওই শিলাইদহ সাজাদপুর পর্বে। আহ অনেকে হয়তো এটাও জানেন যে চোখের বালির আহ যে প্রথম মানে চোখের বালি উপন্যাসের প্রকাশিত হওয়ার অনেক দিন পরে রবীন্দ্রনাথ বলছেন যে তার বাবা যেহেতু বেঁচে ছিলেন সেই জন্য কোনো অন্য কিছু স্টেপ বিনোদিনীকে নিয়ে তিনি দেখাতে পারেননি, তার তখন বয়স কম ছিল। পরবর্তীকালে তার থেকে অনেক আধুনিক রচনা রবীন্দ্রনাথ লিখছেন, সেখানে আর কোনো বাধা থাকছে না। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে সমাজকে কিভাবে মানতে হবে, মনকে কিভাবে তৈরি করতে হবে, মনের বিকাশ কিভাবে ঘটাতে হবে, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, তার প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু তার বাবা মশাই অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর তার পথপ্রদর্শক ছিলেন আমৃত্যু। আশা করি এই পর্বে রবীন্দ্রনাথের ছেলেবেলায় তার বাবার যে ভূমিকা, অর্থাৎ জীবন স্মৃতি বইতে অন্তত যে ভূমিকা আমরা দেখতে পেলা পেয়েছি সেই বিষয়টা আলোচনা করতে পারলাম সংক্ষেপে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি জীবন স্মৃতি নিয়ে আরো দু একটি পর্ব আসবে। যদি জীবন স্মৃতির কোনো পর্ব বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।